নমস্কার বন্ধুরা, আমি শিবনাথ। আজকে আপনাদেরকে দেখাবো বা শোনাবো বর্ধমানের পাঁচটি বিখ্যাত কালী পুজো। মানে আপনারা যদি বর্ধমানের আশেপাশে থেকে থাকেন বা বর্ধমানের স্থায়ী বাসিন্দা হন, তাহলে এই কালী পুজোয় এই পাঁচটা কালী মন্দিরে অবশ্যই যাবেন। অবশ্যই প্রশ্ন করবেন কেন যাব? কারণ বর্ধমানের মধ্যে বিখ্যাত পাঁচখানা কালীবাড়ি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই পাঁচটি কালী মন্দিরেই রয়েছে পাঁচ রকমের আলাদা আলাদা স্টোরি, যেগুলো খুবই রহস্যময় এবং ইন্টারেস্টিং। তাই একটাই অনুরোধ করব, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রথম যে কালী মায়ের কথা বলবো তিনি হলেন আমাদের সকলের প্রিয় বড়মা কালী। এই কালী মন্দিরটি অবস্থিত বর্ধমানের বীরহাটায়। বলা হয় এটি বর্ধমান শহরে থাকা সব থেকে বড় অষ্টধাতু নির্মিত কালী মূর্তি।
অষ্টধাতু, পূর্ণ অষ্টধাতু, সম্পূর্ণ মায়ের বেদি পর্যন্ত অষ্টধাতু।
লোকমুখে এটা শোনা যায় যে জিটি রোড যখন পাকা হচ্ছিল, মানে পিচ হচ্ছিল, তখন একটা বেদির সন্ধান পাওয়া যায় ওই স্থানে। প্রথমে এখানে বাঁশ, খড় এবং তালপাতার ছাউনি দিয়ে পুজো হতো এবং পরবর্তীকালে একটি শক্ত বেদি নির্মাণ করে মায়ের পুজো হতো। এটাই হলো বীরহাটা বড়মার ইতিহাস। এর থেকে বেশি কিছু বড়মা সম্পর্কে আমরা পাই না। তবে বড়মা কালীকে নিয়ে আমি একটা ভিডিও খুব শিগগিরই নিয়ে আসব। বর্ধমানের দ্বিতীয় বিখ্যাত কালী হল মা কমলাকান্ত কালী। এই মন্দিরটি রয়েছে বর্ধমানের কোটালহাটে। বলা হয় এই কালী মা নাকি জীবন্ত, কারণ সাধক কমলাকান্ত মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে রক্ত বার করে এটা প্রমাণ করে দিয়েছিল যে মা জীবন্ত। সাধক কমলাকান্ত বর্ধমান জেলার চান্না গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ছোটবেলা থেকেই kali ভক্ত ছিলেন। এবং অবাক করা বিষয় হলো, এই মা কালীর মূর্তিতে থাকতো না কোনো শিব,
তা উনি যে ছেলেবেলা থেকে যে মাটির একটা মূর্তি গড়ে পুজো করতেন, সেই পুজোটার মাটির মূর্তিটার বিশেষত্ব ছিল কোনো শিবলিঙ্গ থাকতো না,
অর্থাৎ তিনি নিজে শিবের জায়গায় শুয়ে মা কালীর আরাধনা করতেন, মা কালীকে নিজের বুকে রেখে।
কোনো শিব থাকতো না। উনি মাকে নিজের বুকের উপর রেখে পুজো করতেন, মানে নিজে শিব হয়ে মাকে বুকের উপর রেখে পুজো করতেন। এবং উনি বলেছিলেন যে আমাকে যেন মায়ের থেকে আলাদা করা না হয়, সেই জন্যে ওনাকে সমাধিস্থ করে তারপরে সেই জন্য মাকে রেখে, তার বুকের পরে মাকে রেখে মাকে পুজো করা হয়।
এখনও যদি আপনারা কমলাকান্ত কালীবাড়ি যান, তাহলে সেইখানে একটা পঞ্চমুণ্ডির আসন দেখতে পাবেন। ওই আসনে বসে সাধক কমলাকান্ত সিদ্ধি লাভ করেছিলেন।
মা কমলাকান্ত কালী নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যেটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। আমাদের বর্ধমান শহরের তৃতীয় বিখ্যাত কালীমা হলেন মা কঙ্কালেশ্বরী। মা কঙ্কালেশ্বরীর মন্দির কাঞ্চননগরে অবস্থিত। উনিশশো তেরো মতান্তরে উনিশশো ষোলো সালে মা কঙ্কালেশ্বরীর এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। লোকমুখে শোনা যায় দামোদরে একবার বিশাল বন্যা এসেছিল এবং বন্যার সময় একটা পাথর নদীর তীরে এসে পড়ে। সেই পাথরের ওপর ধোপারা কাপড় কাচত এবং ভূমিকম্প বা নদীর ঢেউয়ের কারণে সেই পাথরটি উল্টে যায়। পাথরটি উল্টে যাওয়ার কারণে ধোপারা এটা দেখতে পায় এটা কোনো সাধারণ পাথর নয়, এটি মা কঙ্কালেশ্বরী। এবং তখন তৎকালীন বর্ধমানের মহারাজাকে এই ব্যাপারটি বলা হয় এবং তিনি এসে একটি মন্দির নির্মাণ করেন। এই কালী মায়ের দেহ কঙ্কালসার এবং তার আটখানা হাত। মায়ের বিগ্রহের মাথার ওপরে রয়েছে চাঁদোয়ার মতো দুখানা হাতি, কণ্ঠে রুদ্রাক্ষ ও গলায় মুন্ডমালা। দেবী ত্রিনয়নী। দেবীর দেহ কঙ্কালময় এবং মাথায় মুকুট বিরাজমান। মা কঙ্কালেশ্বরীর ব্যাপারে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো মা কঙ্কালেশ্বরীর মূর্তি, কারণ আধুনিক শল্য চিকিৎসার নিপুণ জ্ঞান না থাকলে এই মূর্তিটিকে তৈরি করা অসম্ভব ব্যাপার। কারণ দেহের শিরা উপশিরা এক্স্যাক্টলি যে জায়গায় থাকা দরকার সেই জায়গাতেই রয়েছে। তাই যিনি এই মূর্তিটি নির্মাণ করেছেন তিনি একজন আর্টিস্ট এবং শল্য চিকিৎসক। বর্ধমানের চতুর্থ বিখ্যাত কালী মন্দির হল সোনার কালীবাড়ি। পাঁঠা বলি বা মেষ বলির কথা তো তোমরা শুনেছ, কিন্তু বলা হয় নাকি এই মন্দিরে কোনো অষ্টম বর্ষীয় কুমারী মেয়েকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। নামেতে সোনার কালীবাড়ি হলেও এখানে কোনো সোনার মূর্তি নেই। এবং আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো এটি কোনো কালী মন্দিরও নয়। আসলে এই মন্দিরটি হচ্ছে মা ভুবনেশ্বরী দেবীর। দশ মহাবিদ্যার একটি রূপ হলো মা ভুবনেশ্বরী। আরও ইন্টারেস্টিং বিষয় হলো এই মন্দিরে নাকি রয়েছে একটা ঘট, যেটি নাকি দুশো বছর আগেকার ঘট, মানে মন্দিরটা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখনকার ঘট। বলা হয় নাকি যে এই ঘটের জল আজও বর্তমান, মানে দুশো বছর আগে যে জল দিয়ে এই ঘরটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল সেই জল আজও রয়েছে।
বর্ধমানের পঞ্চম বিখ্যাত কালী মন্দির হল ডাকাতিয়া কালী মা দুর্লভা। দুর্লভা কালী, যাকে সাধক গোকুলানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। বলা হয় তিনি নাকি মায়ের স্বপ্নাদেশ পেয়ে মাকে মাছ পুকুর থেকে নিয়ে আসেন। সাধক গোকুলানন্দ যে সত্যি একজন প্রকৃত সাধক, এটা প্রমাণ করার জন্য তিনি যখন মৃত্যুশয্যায় সজ্জিত ছিলেন তখন তিনি বলেন, তিনি যখন মারা যাবেন তাকে যেন বেলকাঠে পোড়ানো হয় এবং সেই বেলকাঠ নিয়ে এসে ওই কালী মন্দিরের চত্বরে পুঁতে ফেলা হয় এবং সেই স্থান থেকে যদি পুনরায় বেল গাছ জন্মায় তবেই তাকে সিদ্ধ মহাপুরুষ হিসাবে ধরে নেওয়া হবে। এবং হয়েছিল ঠিক তাই, কারণ সেখানে আপনারা এখনও গেলে বেল গাছ দেখতে পাবেন। এছাড়াও তিনি আরও অলৌকিক জিনিসপত্র করেছেন, যেমন তিনি বর্ধমানের মহারাজাকে আমাবস্যার রাতে পূর্ণিমার চাঁদ দর্শন করিয়েছিলেন। এই ছিল বর্ধমানের পাঁচটি বিখ্যাত মন্দির এবং তার কাহিনী। এই ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে বা কিছু জানতে বা শিখতে পারেন, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা একটু লাইক করে দেবেন। পরবর্তীতে আমি কী নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্ট সেকশানে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।